সচেতন এলাকাবাসী এবং বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করতেছি, অর্থাৎ জরুরি ভেহিকেল যেটা অ্যাম্বুলেন্স হয়, এই অ্যাম্বুলেন্সকে আমরা পারাপারের ব্যবস্থা করে দেবো, অ্যাম্বুলেন্সকে আমরা পারাপারের ব্যবস্থা করে দেব। আর এখানে প্রশাসনের ভাইরাই আসুক বা এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসুক, তাদের সাথে আমরা কথা বলবো। আমরা প্রকাশ্যে নিরাপদ পারাপারের ব্যবস্থা করা, এই জিনিসটা আমরা জানাবো। তো আমরা এই জন্য আমরা বারবার বলতেছি, এবং আমরা কিন্তু এলাকার জনসাধারণ হয়তো জানে না যে অনেকে বলে যে এলাকায় একটা এত সুন্দর একটা বড় প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্যারেরা তো আসে না বা কর্তৃপক্ষ কিছু বলে নাই। আমরা কিন্তু সেভারেল টাইম প্রশাসনের সাথে কথা বলেছি। আমরা বলতে পারি কি প্রশাসনের সাথে কথা বলেছি এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, ওনাদের সাথে আমরা জিনিসটা বলেছি। ওনারা এখানকার যে সাসেক প্রকল্প, অর্থাৎ এই রাস্তাটা যারা নির্মাণ করতেছে প্রকল্প, সাসেক প্রকল্প, সাসেক প্রকল্পের কর্মকর্তাদের সাথে আমাদের কথা হয়েছে, কিন্তু তারা কোনো সদুত্তর দিতে পারে নাই বা তারা এখন এটা মনে করতেছে যে এটা।